নমস্কার, কেমন আছেন সবাই? পূজার আরেকটি ব্লগ নিয়ে চলে আসলাম। এটা ছিল সপ্তমী পূজার দিন, আর একদম মা এসেছে এবং চলেও গেল। খুব খারাপ লাগছে, মা আসবে আসবে, খুব আনন্দ। তো কি বলবো, সপ্তমী পূজার দিন দুই যা মিলে একদম সকালবেলা ঘুম থেকে উঠে আমাদের ঘরে মা লক্ষ্মীর পূজা দিয়ে দিলাম। তারপর ঘরের পূজা দিয়ে তারপর আপনার দুই যা মিলে সপ্তমী পূজা দুর্গা মায়ের একদম মণ্ডপে গিয়ে পৌঁছবো। তো আপনারা সাথে থাকুন, অবশ্যই আমাদের এখানে কেমন পূজা হয় যারা বাইরে থাকেন অবশ্যই দেখবেন। তো দুজা মিলে একদম ভোগ তৈরি করে ফেললাম। আর একদম এটা হচ্ছে আমার বড় যা। তো বড় যা একদম ঠাকুরকে নমস্কার করে। তো দুই যা মিলে একদম খুব আনন্দের সাথে পূজা দিতে যাচ্ছি। তো কি বলবো, মা এসেছে আবার চলেও গেল, খুব খারাপ লাগছে। আর এটা হচ্ছে আমাদের বাড়ি। তো এখন তো আর বেশি দিন মানে বাড়িতে থাকি না, যেহেতু মেয়েরা বাইরে পড়াশোনা করে। এই তো চলে যাচ্ছি দুই যা মিলে। আর এসে পড়লাম ঠাকুর মণ্ডপে, আর এসে দেখি পূজা শুরু হয়ে গেল। এই তো ঠাকুর মশাই পূজা শুরু করেছে। আর এদিকে দেখুন সবাই মায়ের ভোগগুলিকে সবাই দর্শন করুন। আর দেখুন কত লোক হয়েছে, মানে এত আনন্দ এত আনন্দ, সব কিছু যেমন হঠাৎ করে চলে যায়। তো এটা ছিল সপ্তমী পূজার ব্লগ, তো আমি দিতে পারিনি, তো আজ ভাবলাম না একটু আপনাদের সাথে শেয়ার করি। এদিকে কিন্তু পূজা শুরু হয়ে গেল। এই তো ঠাকুর মশাই খুব সুন্দরভাবে একদম মন্ত্র পড়ছে।
তো এদিকে পূজা মোটামুটি শেষের পথে, আর এদিকে সবাই মিলে একটু একটু করে ভিডিও করে নিচ্ছি যাতে আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো এদিকে পুজো দিয়ে একদম রাতের বেলা আমরা সবাই মিলে ঠাকুর দেখতে গেলাম। এই তো, এই দেখুন আপনারাও ত্রিপুরা রাজ্যের একদম শেষ সীমানা সাবরুম, হ্যাঁ, খুব সুন্দর পূজা মায়ের মূর্তি দেখুন। তো কেমন হয়েছে ভিডিওটা অবশ্যই জানাবেন, ভালো লাগলে like, comment, share করে দেবেন। আর আমার ত্রিপুরা রাজ্যের পূজা কেমন হলো অবশ্যই জানাবেন।